আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান টিনেজার যে পার্টিওয়ার গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দিকে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা গাউন দেখাচ্ছি। অনেক চমৎকার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর স্টোনের কাজ করা থাকবে। আর আজকে সম্পূর্ণ আপনাদেরকে টিনেজার গাউনগুলো দেখিয়ে দেবো, যেগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, দেখেন অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই গাউনটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন একই রকম কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফ্লোর টাচ, লং চওড়া ঘিরে একটা গাউন পাচ্ছেন আপনি, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলোয়ার আছে, সেলোয়ারের নিচের প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা আমরা একটু দেখি। ওড়নাটা খুব সুন্দর পার্টি ওয়ার। এই যে দেখেন ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা আছে। আর এই গাউনটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, মোট চারটা কালার পাবেন। এগুলো কিন্তু আপনার টিনেজার বডির মাপে নিতে পারবেন, ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার পাঁচশো,
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন আপনারা অবশ্য মার্কেটে আসলেও এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসগুলো থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, সাইজগুলো থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে যারা আছেন আপনারা নিতে পারবেন। ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ কিন্তু টিনেজার পার্টি ওয়ার গাউনগুলো আপনারা পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এটা খুব সুন্দর। এখানে কিন্তু আপনারা দেখেন মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা পুরো বডিতে। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে আর মিডলে কিন্তু ভারী কাজ করা আছে স্টোনের, পুরো বডিতে ছিটানো কাজ করা। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা সেলর আছে, এই যে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা কিন্তু সেলরটা চুড়িদার সেলর পাচ্ছেন। এই যে দেখেন সাইড ওড়না পার্টি ওয়ার। আর এটার মধ্যে আরো তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, মোট চারটা কালার থাকবে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে টিনেজার বডি মাপে পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
চার হাজার টাকা,
প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। চারটা কালার থাকবে, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। যারা বুকের মধ্যে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজটা একটু গর্জিয়াস চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা মিরর স্টোনের। হাতাটা দেখাচ্ছি, ছিটানো কাজের থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডি কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আর মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা থাকবে। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, আর পেছনে প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। দেখেন গোল্ডেন সুতার কাজ করা, মাল্টি সুতার, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা চুড়িদার আছে, ম্যাচিং চুড়িদার, আর একটা ম্যাচিং ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টি ওয়ার, অনেক সুন্দর সাইড ওড়না। আর এটার কালার আছে, আরও দুইটা কালার আছে, মোট তিনটা কালার পাবেন। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। যারা মার্কেটে আসবেন তারা কিন্তু এই ড্রেসগুলো এখন নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এই গাউনগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা মেরুন কালারের মধ্যে গাউন দেখাচ্ছি। দেখেন গাউনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গোল্ডেন সুতার কাজ করা আর স্টোনের কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা, আর পেছনে প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি। এই গাউনটার সাথে আপনারা পাচ্ছেন, হ্যাঁ, একটা ওড়না পাচ্ছেন আর একটা চুড়িদার সেলোয়ার পাবেন। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর পার্টি ওয়ার, আর চুড়িদার একটা সেলোয়ার থাকবে। আর এটার আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা মার্কেটে আসতে পারছেন না, এই ড্রেসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। এগুলো সম্পূর্ণ টিনেজার গাউন, ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। যারা একটু স্লিম আছেন তাদের জন্য কিন্তু এই গাউনগুলো অনেক সুন্দর হবে। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।